সবাইকে স্বাগত জানাই হেলথ একাডেমী থেকে। 2025 আমাদের সবার জন্য নিয়ে আসুক সুস্থতা, সচ্ছলতা, শান্তি, শৃঙ্খলা এবং নিরাপত্তা। আসলে আমাদের বেশিরভাগ মানুষের কাছে স্বাস্থ্য কিংবা সুস্থতা খুব একটা আকর্ষণীয় বিষয় বা সাবজেক্ট নয়, কিন্তু এটি পৃথিবীর সবচাইতে বেশি দামি অথবা মূল্যবান বিষয়। আসলে আমরা যতক্ষণ সুস্থ থাকি ততক্ষণ পর্যন্ত অসুস্থতার প্রকৃত অর্থ বুঝতে পারি না। আমরা অনেক কিছুর স্বপ্ন দেখি, পরিকল্পনা করি এবং বাস্তবায়নের জন্য আপ্রাণ চেষ্টা করি, কিন্তু আমরা কতজন মানুষ সুস্বাস্থ্যের পরিকল্পনা করি? একসময় হঠাৎ করেই দেখা যায় আমাদের স্বপ্ন পূরণের সমস্ত পরিকল্পনাকে জলাঞ্জলি দিয়ে স্বাস্থ্যের পেছনে দৌড়াতে হয়, আর আমাদের স্বপ্ন পূরণের সমস্ত সঞ্চয় ব্যয় করতে হয় এই অনাকাঙ্ক্ষিত ব্যয়বহুল অসুস্থতার পেছনে। আমরা প্রতিরোধ করতে পারি 100% না হলেও 80% অনাকাঙ্ক্ষিত ব্যয়বহুল অসুস্থতা। আর এর জন্য দরকার একটু সচেতনতা, একটু জানা এবং মানা। আমরা যখনই সময় পাই অনলাইনে সময় কাটাচ্ছি, অথচ এই সময়টার অল্প কিছু সময় যদি স্বাস্থ্য সুরক্ষার জন্য বর্তমানে যেসব নতুন নতুন বিজ্ঞানসম্মত গবেষণালব্ধ তথ্য পাওয়া যাচ্ছে তা থেকে কিছুটা হলেও জানার চেষ্টা করতাম, তাহলে আমরা অনেক উপকৃত হতাম। সিম্পল, সেফ এবং সাস্টেইনেবল, ইংরেজিতে এই তিনটি শব্দ আমাদের সুস্থ থাকার সঠিক পথ দেখাতে পারে। প্রথম শব্দটি হলো সিম্পল, মানে সহজ। আমাদের সহজ স্বাস্থ্যকর অভ্যাসগুলো এমন হওয়া উচিত যা আমাদের ব্যস্ত জীবনে সহজে মানিয়ে নেওয়া যায়। জটিল বা কঠিন স্বাস্থ্য বিষয়ক কিছু জানার প্রয়োজন নেই। উদাহরণস্বরূপ, প্রতিদিন সকালে ব্যায়াম করা, পর্যাপ্ত পানি পান করা যা শরীরকে হাইড্রেট রাখবে, প্রতিদিনের খাদ্য তালিকা থেকে অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি বা শর্করা বা কার্বোহাইড্রেট গ্রহণ সীমিত করা। এর পরিবর্তে মৌসুমি শাকসবজি, ফল, প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাট খাদ্য তালিকায় যোগ করা।
দ্বিতীয় শব্দটি হলো সেফ বা নিরাপদ। আমাদের প্রতিদিনের অভ্যাসগুলো বা লাইফস্টাইল আমাদের স্বাস্থ্যকে কতটা ঝুঁকিপূর্ণ করে তোলে তা আমরা অনেক সময় বুঝতেই পারি না। তাই নিরাপদ বা সেফ লাইফস্টাইল গড়ে তোলা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনিযুক্ত খাবার এড়িয়ে চলা, ফ্রেশ, প্রাকৃতিক এবং পুষ্টিকর খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম করা এবং অতিরিক্ত স্ট্রেস না নেওয়া, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা, যা মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। সুস্থ মানসিক স্বাস্থ্য বজায় রাখা, অতিরিক্ত স্ট্রেস এড়িয়ে চলা এবং নিয়মিত মেডিটেশন, রিল্যাক্সেশন প্র্যাকটিস করা। অস্বাস্থ্যকর অভ্যাসগুলোকে পরিত্যাগ করা, যেমন ধূমপান এবং অ্যালকোহল পরিত্যাগ করা। ধূমপান থেকে সম্পূর্ণ বিরত থাকা, কারণ আমাদের ফুসফুস বা লাং শুধু বাতাস বা অক্সিজেন গ্রহণের জন্যই তৈরি হয়েছে, অন্য কিছুর জন্য নয়। অনেক দিন যাবৎ যারা স্বাস্থ্য পরীক্ষা করাননি, তারা স্বাস্থ্য পরীক্ষা করে কতটা সুস্থ আছেন জেনে নিন। নিরাপদ জীবনধারা মানে হলো এমন অভ্যাস গড়ে তোলা যা আমাদের শরীর ও মনকে সুস্থ রাখে এবং দীর্ঘমেয়াদে সুস্থ জীবনযাপন করতে সাহায্য করে। আর 3 নাম্বারটি হলো সাস্টেইনেবল বা টেকসই। দীর্ঘমেয়াদী পালন করা সম্ভব এমন অভ্যাস বা জীবনধারা গড়ে তুলুন। তাৎক্ষণিক ফলাফল নিয়ে ব্যস্ত না হয়ে বরং ধীরে ধীরে জীবনযাত্রার মান উন্নত করুন। যেমন ব্যালেন্স ডায়েট বা খাদ্যাভ্যাস মেনে চলা, দীর্ঘমেয়াদী ফিটনেসের রুটিন হিসাবে পালন করার চেষ্টা করুন। সহজ, নিরাপদ এবং টেকসই, এই তিনটি শব্দ জীবনকে সুস্থ, সুন্দর এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করবে। আসুন, আমরা ছোট ছোট পদক্ষেপ নিয়ে এই তিনটি কৌশলকে ধারণ করে দীর্ঘমেয়াদী সুস্থতার পথে এগিয়ে যাই। আবারও হেলথ একাডেমী থেকে সবাইকে জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা। সুস্থ থাকুন, ভালো থাকুন। শুভ নববর্ষ।